পায়ে পা লাগিয়ে ঝগড়া করেন, দেখতে পান সবার ভুল। পাঁচ রাশির সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালে হার নিশ্চিত। Jyotish Shastra বলে মানুষের স্বভাব ও আচরণে রাশির বড় ভূমিকা থাকে। সবাই সমানভাবে তর্ক উঠতে পারে না, কিন্তু কিছু রাশি আছে যাদের মুখে মুখে জবাব দেওয়ার ক্ষমতা অসাধারণ। কথার লড়াই হোক বা যুক্তির মোকাবিলা, এরা কখনো সহজে হার মানে না। তাই এদের সঙ্গে ঝগড়ায় জড়ালে নিজেকে প্রস্তুত রেখেই নামতে হয়। যে পাঁচ রাশি তর্কে হার মানে না। এক মেষ রাশিচক্রের প্রথম রাশি, আগুনের মতো তেজস্বী। প্রতিযোগিতায় জিততেই নামেন, হার মানতে নারাজ। কারো কথা পছন্দ না হলেই সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেন। যুক্তি সাজিয়ে দ্রুত জবাব দেওয়ায় এদের সঙ্গে জিততে কঠিন। দুই মিথুন, বুদ্ধি, ভাষা ও কথার জাদু এই রাশির বড় শক্তি। অন্যায় দেখলে চুপ করে বসে থাকতে পারেন না। পরিবার বন্ধুকে নিয়ে কেউ খারাপ বললে তীব্র প্রতিবাদ করেন। কথায় প্রতিপক্ষকে জব্দ করে ফেলতে পারেন। তিন সিংহ, আত্মবিশ্বাসেই ভরপুর, নেতৃত্ব দিতে অভ্যস্ত। কেউ ভুল বললে বা অসম্মান করলে সঙ্গে সঙ্গে পাল্টা উত্তর দেন। তর্কে যুক্তি, আত্মবিশ্বাস এবং স্বর সব মিলিয়ে প্রতিপক্ষকে চাপের মধ্যে ফেলে দেন। চার বৃশ্চিক, অত্যন্ত পর্যবেক্ষণক্ষম এবং মাথা ঠান্ডা রেখে কথা বলেন। তর্ক করলে প্রতিপক্ষের দুর্বল জায়গা ধরে ফেলেন। কথায় কাটাকাটি করার দক্ষতা অসাধারণ। পাঁচ কুম্ভ, যুক্তি, লজিক ও চিন্তার গভীরতা এদের বৈশিষ্ট্য। মতামত নিয়ে আপোস করেন না। তর্কে নিজের বক্তব্য প্রমাণ না করে ছাড়েন না। বুদ্ধি দিয়ে প্রতিপক্ষকে আটকে ফেলতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।